এই দেখুন রাজবাড়ি ফ্লাড। বিকালে গিয়েছিলাম, ওই সাইডে মানুষের বাড়ি ঘর সব কিছুই ডুবে যাচ্ছে। ধীরে ধীরে জল বেড়তে চলছে। রাস্তার উপরে প্রায় কোমর জল। আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই লোকজনের ঘর দেখতে পাবেন। এই দেখুন, এই দেখুন কি পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, লোকজন ঘরে থাকতে পারছে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে একটা নৌকাও রাখা হয়েছে, ওখানে লোকজন একটা নৌকা রেখে দিয়েছে এখানে। এই দেখুন লোকজন যাতায়াত করতে পারছে না, বাড়িঘর থেকে লোকজন বেরোতেও পারছে না, প্রচুর জল। এই দেখুন, ভালো করে দেখুন, এই একটা ট্র্যাক্টর আসছে।
আনমনা হাসি ফুলের প্রাণ খোলা জগৎ আমাদের কুসুমের। দিন তেমন হাসি খুশি থাকে সবসময়, বাকিদেরও আনন্দে রাখতে ভালোবাসে।
বাবার লক্ষ্মীমন্ত মেয়ে হলে কি হবে, স্বভাব বেজায় চঞ্চল, আবার রান্নাতেও দারুণ সিদ্ধ আছে।
কি হবে যেদিন দমকা বাতাসের মতো কুসুম পৌঁছাবে ইন্দ্রাণী গাঙ্গুলির নিয়মে বাঁধা সংসারে।
প্রকৃতির কি ভয়াবহ রূপ।
বুয়ার হাসির মুখরতায় কি নতুন জোয়ার আসবে ইন্দ্রাণী পৃথিবীতে?
ট্র্যাক্টরটা দেখুন, ভালো করে ফলো করুন, চাকাগুলো জলের নিচে ঢুকে গিয়েছে,
আস্তে আস্তে গ্রামের মেয়ে কুসুমের যাবে ইন্দ্রাণীর বড় ছেলে আয়ুষ্মানের সঙ্গে।
এসব জানতে দেখুন কুসুম
ফোর্থ জুন থেকে সোম থেকে রবি বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলা।
দেখতে পাচ্ছেন। ভিডিওটা ফলো করুন, একমাত্র ট্র্যাক্টর দিকে এই রাস্তা দিয়ে আসছে ট্র্যাক্টরটা।
যে অপরাধটা হয়েছে এটার বিরুদ্ধে আমরা প্রোটেস্ট করব। পাড়ার মস্তান কিংবা পাড়ার দাদা বলে কেউ পার পাবে না। তোমরা কি আমার সঙ্গে আছো?
সবসময় তো সন্ত্রাসী করে।
এই দেখুন রাজবাড়ী ব্রিজ, আমাদের রাজবাড়ির ব্রিজটা, এই ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে জল কিভাবে যাচ্ছে দেখুন। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ভালো করে ফলো করুন। দেখেন, এটা হলো রাজবাড়ির ব্রিজ। এই শিবা, শুভম, সহদেব, আমি, আমরা সবাই গিয়েছিলাম বিকেলে ঘুরতে। এই দেখুন, সারা জল আর জল সব দিকে।